ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ৩০০ আসনের মধ্যে ২৩৭টি আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। বাকি ৬৩টি আসনে কারা লড়বেন তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। দলের মহাসচিব অবশ্য ইঙ্গিত দিয়ে রেখেছেন, ফাঁকা থাকা আসনের বেশিরভাগই পেতে পারে যুগপৎ আন্দোলনের শরিকরা।
এটা হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা। আমাদের যুগপৎ আন্দোলনে যারা শরিক দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি।
শেখ হাসিনার পতনের আন্দোলনে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া দলগুলোর কোন নেতা কোন আসনে মনোনয়ন পাবেন তা এখনও চূড়ান্ত হয়নি। তবে অঘোষিত ৬৩টি আসনের মধ্যে ৪০টির মতো পেতে পারেন বিএনপির শরিকরা। বিএনপির সম্ভাব্য নির্বাচনী জোটের শরিকরা বলছেন, আলোচনার ভিত্তিতেই আসন সমঝোতা করতে চান তারা, আস্থা রাখতে চান বিএনপির ওপর।
মানে 40টা 50টা কিন্তু আমি কিছু জানি না, আমাদের তো বলে নাই। তবে আমরা আমাদের জোট গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে 50 জনের নাম সাজেস্ট করছি। আমরা তো মনে করি যে 50 জন পাওয়ার মতো বা তারা ইলেকশন করবার যোগ্যতা রাখে। তারপরেও আমরা অ্যাকোমোডেশনে রাজি আছি। ধরেন যেমন আমার প্রতীক হলো কেতলি, এবার আমি মানুষকে বোঝাতে পারবো এটা যে কেতলি হলো ধানের শীষেরই বিকল্প, এরকম নিয়ম হয়েছে বলে আমি মনে করি এটা মানুষ বুঝবে। মানুষ এই কারণে রাগ করে অন্য মার্কাতে ভোট দেবে ধানের শীষের বিরুদ্ধে, তা আমার মনে হয় না। কিন্তু পরিশ্রমটা বেশি হবে, মানুষ যদি না বুঝতে পারে বোঝানোর জন্য পরিশ্রম বেশি হবে, এরকম মনে হয় আমার।
ঢাকা ৭, ৯, ১০, ১৩, ১৭, ১৮ ও ২০ আসনে প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। এই আসনগুলোতেও শরিকদের ছাড় দিতে পারে দলটি।
প্রায় 40টা দেওয়া হবে আমাদের যারা মিত্র দল, শরিক দল, যুগপৎ যারা আন্দোলন করেছে বিএনপির সাথে মাফিয়া সরকারের বিরুদ্ধে, তাদের মধ্যে অ্যাপ্রক্সিমেটলি 40টা, বাকিগুলো বিএনপিরই 2-3 জন প্রার্থী আছে যাদের মধ্যে এখনো নানা কারণে ডিসাইড করা সম্ভব হয়নি। এদের মধ্যে কেউ কেউ আবার অসুস্থ রয়েছে, তাদের সুস্থতার দিকেও নজর দিতে হবে। এই কারণে একটু সময় নিচ্ছে এই কটি আসনে। আমার ধারণা জোটের কেউ আসবে বেশি, দলের তেমন কেউ নেই। বাইরে অন্যান্য আসন, ঢাকার বাইরে যে আসনগুলা সেগুলাতে দলেরও আছে, কিছু জোটেরও আছে। আর ঢাকাতে আমরা চিন্তা ভাবনা করছি বেগম জিয়াকে অনুরোধ জানাবো, তিনি যদি ঢাকায় একটা আসনে করতে চান তাহলে এটা নির্বাচনী ফ্লো উঠানোর পক্ষে সহায়ক হবে।
আমাদের পক্ষ থেকে আমরা দুইটা তালিকা দিয়েছি, একটা হলো লং আর একটা হলো শর্ট। বিএনপি কখনো আপনাকে কোনো সিট দেবে না যেখানে তাদের ভালো ক্যান্ডিডেট আছে। আমরা বলেছি যদি আপনাদের ক্যান্ডিডেট থেকে আমাদের ক্যান্ডিডেট ভালো হয়, আপনি আমাদের ক্যান্ডিডেটকে এটা কনসিডার করবেন। সুতরাং এখানে আমাদেরকে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যাটা নিরসন করতে হবে। এখানে ঝগড়াঝাটি করার বা ইগো নিয়ে বসে থাকার কোনো উপায় নেই।
জোটের শরিকদের বাইরে দলের বাকি প্রার্থীদের আসন শিগগিরই চূড়ান্ত করার আভাস দিয়েছে বিএনপি।